Bangladesh, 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 করেছে স্বাধীন সুলতানি আমল থেকে যে সম্প্রীতি আমরা রক্ষা করে চলেছি এই সম্প্রীতি যারা ধ্বংস করে দিতে চাই তাদের বৃত্ত প্রশাসনকে আরো ব্যবস্থা গ্রহণ করতে হবে আমরা হুশিয়ার দিয়ে বলতে চাই দ্বিতীয় কোন পক্ষ এসে আবার যদি প্রতিপক্ষে পুনরুদ্ধারের চেষ্টা করে ছাত্র জনতা রাস্তাতে দাঁড়িয়ে তাদের যথাযথ জবাব দিবে এই উগ্র হিন্দুত্ববাদীদের যারা দোষর আসে আমি অন্তত অন্তর্বর্তীকালীন সরকার কেন করবো তাদেরকে যেন প্রতিসভার মধ্যে নিষিদ্ধ করা ক্ষমতায় বসায়নি আজকে সরকার পরিচালনা করছেন করব যে গণহত্যা এবং যারা পরিচালনা করেছে আওয়ামী লীগ এবং টাকু সরকারকে প্রতিসভার মধ্যে যেন বিচারের আওতায় নিয়ে আসা হয় আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ড এবং বিপীড়নের আমরা বিচার চাচ্ছি আমাদের বিরুদ্ধে নয় আমাদের ধন্যবায় উগ্র হিন্দুত্ব বন্ধের বিরুদ্ধে উগ্র হিন্দুত্ব বন্ধের বিরুদ্ধে আয় আমাদের যুদ্ধ ছিলেন শাহুত্ব লড়াই করতে গিয়ে আমাদের করতে আমাদের উগ্রযোদ্ধা ছিলেন হামি মোহাম্মদ সৈয়দুল্লাহ উগ্র হিন্দুত্ব রাজিদের বিরুদ্ধে লড়াই করেছেন শহীদ আব্দুল মালিক উগ্রস্ত হিন্দুত্ব লড়াই করে সেই ধরে আমাদের রক্তের শপথ ঠিক এজনৃতলাই জেনে ব্যবহার করতে গিয়ে সর্বশেষ শহীদ হয়েছিলেন আমাদের শহীদ সাইদুল ইসলাম আলী ভাই ঠিক আমরা হুশিয়ার করতে চাই যারা এই দেশে বসে সাংবিধানিক সম্পীতি বিনষ্ট করার জন্য চেষ্টা করছে আমাদের মধ্যে যে মেলবন্ধন আছে সেই মেলবন্ধনকে নষ্ট করার জন্য চক্রান্ত করছে আমরা কারোর বিরুদ্ধে লড়াই চালিয়ে দেবো ইনশাআল্লাহ পুরো সংগ্রামী ছাত্র জনতা এই উগ্র হিন্দুত্ব যারা দোষর আসে আমি সরকারকে অন্তবর্তীকালীন করবো তাদেরকে যেন নিশ্চিত করা হয় প্রিয় সংগ্রামী ছাত্র জনতা আপনারা জানেন চব্বিশে ছাত্র জনতার উপর প্রতিবাদী আওয়ামী লীগ এবং তার দুশোররা গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে তিন মাস পর আমাদের গণহত্যা এবং শিশু হত্যার বিচারের জন্য রাস্তায় নামতে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বলতে চাই আপনার এখানে ভোট বিলাসের জন্য আপনাদেরকে আমরা ক্ষমতায় বসাইনি দাঁড়িয়ে আজকে আপনারা সরকার পরিচালনা করছেন আপনাদের কেন করব যে এই গণহত্যা এবং শিশু হত্যা যারা পরিচালনা করেছে আওয়ামী লীগ এবং তার দু

হত্যাকাণ্ডের আমরা বিচার পাচ্ছি দুই হাজার ছয় সালে অক্টোবরে ঘন হত্যা হয়েছে দুই হাজার তেরো সালের সারা দেশে যে ঘন হয়েছে দুই হাজার আঠারো সালের যে নিরাপদ সড়ক আন্দোলন নিরাপদ শিশুদের ওপর যে নির্বিচারে হামলা হয়েছে এবং

সকল হত্যাকাণ্ড এবং সকল বিচারবির মতো হামলা এবং মামলার আপনারা যদি সব মতো বিচার আওতায় নিয়ে আসবেন আমি সবাইকে জানাবো সরকার আমি সবাইকে উদ্য হবেন জানাবো আমাদের মধ্যে যে নৈবন্ধন আছে আমাদের মধ্যে যে ভাতৃত্ব আছে সেটাকে ভাঙার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত চলছে আমরা প্রবাহ আমরা প্রবরে কোন ধরনের আমরা ইনসিও করবো না আমরা আমরা সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে হবেন জানাবো প্রত্যেকটা হত্যাকাণ্ড প্রত্যেকটা হামলার যথেষ্ট বিচার আয়োজন করা হয় এবং আমরা যেন ঐক্যবদ্ধভাবে সেইভাবে আমরা লড়াই করতে পারি আমাদের শহীদদের যে আশঙ্কা ছিল সে আশঙ্কা আলোকে আমরা যেন বৈষম্যবিহীন একটি সমাজ আমরা একটি বাংলাদেশ নির্মাণ করতে পারি সে প্রতিষ্ঠ তার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ বাংলাদেশ ছাত্র শিবির জিন্দাবাদ সামাজিক ঢেগা দিশী বনাই তাৰ সহি রহমান রহিম জাতীয় ছাত্র সংহতি সত্তা উপলক্ষে রাশিবাদের দেশের গণ হত্যাকারী বিচারের দাবিতে আওয়ামী লীগ প্রতিবাদের তদন্ত বিচারের দাবিতে প্রদেশ এই সর আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের আমরা লক্ষ্য করেছি পাঁচে জুলাই যে কঠিন অবস্থায় বাংলাদেশে সংগঠিত হয়েছিল তারপর সমাপ্তি এক মাসের দীর্ঘ গণহত্যার পক্ষ ছাত্র জনতা জুলাই তার ¡Era আমরা এদেশকে ভালোবাসি আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আমরা ভালোবাসি চরিত্র ছিল কাজ করে যাচ্ছে আমরা সরকারকে জানাই ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হয়েছে আমরা দেশ দেখতে পাচ্ছি প্রশাসন এখনো কার্যকর হয়নি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি অনতি বিলম্বে যারা কোন হত্যার সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আতরণে যথযুক্ত শাস্তি নিশ্চিত করতে হবে ছাত্রদের প্রতি আহ্বান জানাই বিভিন্ন ক্যাম্পাস গুলোতে আমরা দেখছি তৃতীয় কোন পক্ষ ইনভিজিবল হ্যান্ড অফিস সহস্ত শক্তির কারণে আজ এক বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশকে কার্যকর করার জন্য দিল্লির গণমাধ্যম আজ এই সারা পৃথিবীব্যাপী এক প্রবাদণ্ড চালাচ্ছে আপনাদেরকে বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে আমাদের অবস্থার জিত এ স্বাধীনতা যেন আর চুরি না হয়ে যায় সাইদ মুখার Pakistan, Indonesia, Malaysia, Tim Chow, and প্রথমকে আমরা সহযোগিতা করার আশ্বাস দিয়ে আমার কথা এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত